Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে। আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি সিটংয়ে। আর সিটংয়ে আমি দার্জিলিং থেকে কিভাবে এলাম, আর এখানের যে থাকার ব্যবস্থা, এখানের যে খাওয়া দাওয়া, আর যে রুমগুলোতে আমি ছিলাম সেই রুমগুলো কেমন, তার সমস্ত কিছু এই ভিডিওতে আমি তুলে ধরছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। Stay tune. দার্জিলিং থেকে Sittong যাওয়ার জন্য বেশ সকাল সকাল বেরোনো হয়েছে। পথে রাস্তার ধারে এখন যে জায়গাটিতে আমি আছি এই জায়গাটি হচ্ছে সোনাদা। এখানেই রয়েছে গুরুম গুম্ফার একটি মনেস্ট্রি। এখন চলুন সেই মনেস্ট্রিটাকে আপনাদের দেখিয়ে নিই। আপনারা চাইলে রাস্তার ধারে এই সুন্দর জায়গাটিকে 2 মিনিট দাঁড়িয়ে দেখে যেতে পারেন। পাহাড়ের কোলে এত সুন্দর একটি জায়গা, যেখানে আপনি এলে আপনার মন একেবারে শান্ত হয়ে যাবে। চলুন এখন এই জায়গাটিকে দেখে নেওয়া যাক। পাশের এই সিঁড়ি দিয়ে আপনারা উপরে চলে যেতে পারেন, সেখানকার দৃশ্য কিন্তু আরও সুন্দর লাগবে আপনাদের। আর এটি হচ্ছে এই গুরুং গুম্ফাতে থাকা মঙ্কদের উপাসনা গৃহ। ভিতরে কাজ চলছিল, তাই ভিতরটি আর আপনাদের দেখাতে পারলাম না।
আবার আমরা বেরিয়ে পড়লাম সিটংয়ের রাস্তায়। এই ঘন পাইনের জঙ্গল দিয়ে আমরা যেতে যেতে উপলব্ধি করতে পারছিলাম যে বেশ কিছু জায়গা এমনও রয়েছে যেখানে সূর্যের আলো পর্যন্ত ঠিকঠাক এসে পৌঁছতে পারছিল না। তারপর আস্তে আস্তে যখন আমরা পাহাড়ের চূড়ায় উঠলাম তখন সত্যি চারিদিকটা দেখে দারুণ দারুণ লাগছিল। সিটংয়ের যে সৌন্দর্য সেটা তো রয়েইছে, কিন্তু পথের যে এই দৃশ্য এটি দেখলে আপনার মন যে একেবারে ভরে যাবে তা আমি হলফ করে বলতে পারি। পথের 2 ঘন্টা জার্নি যে আপনাদের বোর হবেন না সেটা আমি বলতে পারি। আর গল্প করতে করতে দেখুন চলে এসেছি সিটং হোমস্টেতে। এখানেই আমরা আজকের রাত্রিটি থাকব। দেখুন এই বোর্ডেতেই দেওয়া রয়েছে সিটং হোমস্টের phone number and WhatsApp number. আপনারা যদি চান তো এখান থেকে আপনারা ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে নিতে পারেন। এছাড়াও আমি ভিডিও ডেসক্রিপশান বক্সেও এখানকার অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দিয়ে দেবো। আর তাছাড়াও আমি এই যে হোমস্টে এর যে মালিক, ওনার, তার সাথে আমি যখন কথা বলবো তখনও আপনারা ফোন নাম্বার নিয়ে নিতে পারেন। তার সঙ্গে যখন কথা বলবো তখন বিস্তারিত এই হোটেল সম্পর্কে, যে এই হোমস্টে সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। আর এখন যেটি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে গেস্ট রুম, অর্থাৎ যেখানে গেস্টরা এসে থাকবে। তো দেখুন কত সুন্দর, একেবারে ছবির মতন লাগছে, তাই না? আমরা তো থেকেছিলাম সকাল যখন হয়েছিল তখন অসাধারণ অসাধারণ লাগছিল আমাদের, কারণ এত সুন্দর একটি জায়গা। আমি তো এই প্রথমবার এরকম একটি জায়গায় গিয়ে পৌঁছেছিলাম যেখানে পাহাড়ের কোলে একেবারে এই ধরনের পাহাড়ি যে বাংলো বলুন বা গেস্ট হাউস বলুন, সেই রকম একটি জায়গায় থাকা, আর তার সাথে সাথে দূরের যে পাহাড়গুলো সেগুলো এত সুন্দরভাবে দেখা যাচ্ছিল, এখান থেকে এত ক্লিয়ার দেখা যাচ্ছিল, সত্যি দারুণ একটা অনুভূতি ছিল কিন্তু। চলুন আপনাদেরকে একবার এই যে গেস্ট রুম যেগুলো আর কি, তো এই রুমের ভিতরগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন প্রতি রুমেতেই কিন্তু ঠিক এই ধরনেরই দুটি করে বেড রয়েছে, যেখানে দুজন দুজন চারজন কিন্তু থাকতে পারবে। এবং মেঝেতে কার্পেট দেওয়া রয়েছে যাতে ঠান্ডা এলাকা, যাতে ঠান্ডা না লাগে বা বিছানা থেকে পা ফেললে, সেই কারণে। আর দেখুন জানলাও দেওয়া রয়েছে, যেখান থেকে আপনারা যখন দিনের আলো থাকবে, দিনের বেলা আপনারা খুব সুন্দরভাবে বাইরের যে প্রকৃতি সেটিকেও অনুভব করতে পারবেন রুমে বসেই। আর এই যে বেডগুলো, এই বেডগুলোতে দুজন থাকতে পারবেন এবং ঠান্ডার জন্য যাবতীয় কিছু কম্বল, বালিশ যাবতীয় কিছু লাগবে সেগুলো আপনাদেরকে প্রোভাইড করে দেবে। দেখুন রুমের যে টপ অর্থাৎ ছাদ সিলিং যেটা, সেখানটাও কিন্তু ফল সিলিং করে দেওয়া রয়েছে। আর এবার চলুন আপনাদেরকে রুমের বাথরুমগুলি কেমন সেটা দেখিয়ে নিই। দেখুন এই হচ্ছে বাথরুমের ফ্লোর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন রয়েছে। গিজারের ব্যবস্থাও, যেখানে আপনারা গরম জল পেয়ে যাবেন। আর রয়েছে একটি আয়না, রয়েছে একটি বেসিন, রয়েছে কুমোট, শাওয়ার, সমস্ত কিছুই ফেসিলিটি রয়েছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই দিক দিয়ে বলতে পারি যে রুমগুলো কিন্তু খুবই ভালো, খুবই গুণমানযুক্ত রুম, আপনারা দেখতেই পাচ্ছেন।
চলুন এবার আরও একটি রুম আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এই রুমটিও কিন্তু একই রকম আগের রুমের মতনই ডাবল বেড রয়েছে, অর্থাৎ দুজন দুজন চারজন কিন্তু এখানে থাকতে পারবে। রুমের জানলায় পর্দা লাগানো রয়েছে, ফল সিলিং রয়েছে। রুমটিও কিন্তু বেশ বড়, অর্থাৎ লাগেজ রাখতেও কিন্তু আপনাদের অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছেন মেঝেতে একটি ম্যাট দেওয়া রয়েছে, দুটি বেডের মাঝখানে একটি বেডসাইড টেবিল রয়েছে। আর রুমের যে কন্ডিশন সেটাও আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে দেয়ালগুলি পুট্টি করা, পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়াল রয়েছে। আর বাথরুমের যে মান সেটিও কিন্তু আগের যে রুমটি ছিল সেই রকমই। চলুন বাথরুমটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই এবার। এই হচ্ছে বাথরুম। দেখুন, কুমোট রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, বেসিন রয়েছে, আয়না রয়েছে, সমস্ত কিছু যেমন আগের রুম ছিল সেরকমই একেবারে নিট অ্যান্ড ক্লিন বাথরুমের ফ্লোর দেখতেই পাচ্ছেন। চলুন এবার আপনাদেরকে দেখাই এই Sittong গেস্ট হাউসে থাকলে পরে আপনারা কি কি দেখতে পারবেন। এই Sittong গেস্ট হাউসের একটু নিচে নামলেই, অর্থাৎ পাহাড়ের এক ধাপ নিচে নামলেই আপনারা পেয়ে যাবেন এরকম একটি ঘন জঙ্গল, যার মাঝখান দিয়ে একটি ছোট আল রাস্তা এঁকে বেঁকে এগিয়ে চলেছে। আর এই ঘন জঙ্গল যে আপনাদের ভালো লাগবে সেটা আমি আপনাদের বলতে পারি, কারণ একঘেয়েমি শহুরে জীবন থেকে একটু দূরে গিয়ে নিলিবিলি নিঝুম এমন একটি জায়গা আপনাদের সত্যিই খুবই মনোরম এবং আনন্দদায়ক বলে মনে হবে। এই Sittong গেস্ট হাউসের যে এই নিচের রাস্তাটাই দেখালাম, এখান থেকে মিনিট 2-3 হাঁটলেই আপনারা দেখতে পেয়ে যাবেন পাহাড়ি একটি ছোট ঝর্ণা। এই ঝর্ণাটা আপনাদের ভালো লাগবে এই কারণে, কারণ বহু ঝর্ণা আছে যেগুলো আমাদের সাধারণত দূর থেকে দেখতে হয়, দূর থেকে দাঁড়িয়ে তার যে ঝর্ণার জলের অনুভূতি তার আনন্দ নিতে হয়। কিন্তু এক্ষেত্রে আপনারা একেবারে ঝর্ণার কাছে যেতে পারবেন, ঝর্ণাতে গিয়ে দাঁড়াতে পারবেন, ঝর্ণার জলে হাত দিতে পারবেন, সেই অনুভূতিটা কিন্তু এই ঝর্ণায় আপনারা পাবেন। সিটংয়ে এলে আপনারা তো বহু কিছু দেখতে পাবেনই সাইট সিন হিসাবে, কিন্তু এই Sittong homestay তে থাকলে আপনারা যেগুলো দেখতে পাবেন সেগুলির মধ্যে অন্যতম হচ্ছে পাহাড়ি এই ছোট ঝর্ণাটি, রয়েছে একটি পুরনো চার্চ, আর রয়েছে একটি নদী। এবার আপনাদেরকে দেখাতে চলেছি সিটংকে কেন কমলা লেবুর দেশ বলা হয়। আপনারা এখানে এলে দেখতে পাবেন কমলা লেবু গাছের পর গাছ, শুধু কমলা লেবুর গাছ, আর গাছে ভর্তি ভর্তি কমলা লেবু। সত্যি আমি যে সময় ভিডিওটি রেকর্ডিং করছি সেই সময় হয়তো কমলা লেবুগুলো পাকেনি, আপনারা বুঝতেই পারছেন। এটি একটি শীতকালীন ফলন, তো শীতের মাঝামাঝি বা শেষের দিকেই এর ফলগুলো পাকে। তো আমি যেহেতু শীতের প্রথমের দিকে এই ভিডিওটি রেকর্ডিং করছি সেহেতু আপনারা বুঝতেই পারছেন গাছে এখনও লেবুগুলি হলুদ সম্পূর্ণভাবে না হলেও গাছে কিন্তু প্রচুর পরিমাণে লেবু ধরেছে, আর এই কারণেই সিটংকে কমলা লেবুর দেশ বলা হয়।
সমস্ত বিকেল জুড়ে এই হোমস্টের চারিদিকে ঘোরাঘুরি করে সন্ধ্যায় যখন আমরা রুমে এসেছিলাম তখন কিন্তু পেয়ে গিয়েছিলাম এই ধরনের গরম গরম মোমো, সাথে চাটনি, আর ছিল দার্জিলিংয়ের ফেমাস লিকার টি। তাড়াতাড়ি আমরা সন্ধ্যের খাবারটা খেয়ে নিয়ে চলে গিয়েছিলাম এখানকার রাত্রিটাকে এনজয় করতে।
একটু কষ্টে ডাকে আয় খোকা বলে। আমার দুর্গা রান্না বাটিতে রসুন গন্ধ মাখে। আমার দুর্গা জন্মদাত্রী, মা বলে ডাকি যাকে। নমস্কার। বাবুরা সাপুরে কোথা যায় বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা।
এই কালচারাল প্রোগ্রামের মধ্যে দিয়ে সমস্ত সন্ধ্যেটিকে আমরা এই Sittong হোমস্টেতে এসে দারুণভাবে এনজয় করেছিলাম। আপনারা চাইলে ফায়ার ক্যাম্পের মাধ্যমেও কিন্তু এই এনজয়মেন্ট করতে পারেন। হোমস্টের প্রথম বিল্ডিংটি হচ্ছে এখানকার রেস্টুরেন্ট। এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরটি, যেখানে আপনারা সমস্ত ফ্যামিলিকে নিয়ে একত্রে বসেই সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ কিংবা রাত্রের ডিনার সেরে নিতে পারেন। আর বাইরের অপরূপ সৌন্দর্যতাও কিন্তু খেতে খেতে অনুভব করতে পারেন। দেখুন, এই রেস্টুরেন্টটি কিন্তু অত্যন্ত সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। নিশ্চয়ই আপনারা সেটা ছবিতে দেখে অনুভব করতে পারছেন। খুবই সুন্দরভাবে ডেকোরেটেড এই রেস্টুরেন্টটি। এখন আমরা রয়েছি ব্রেকফাস্ট টেবিলে, আর ব্রেকফাস্টের মেনু হচ্ছে গরম গরম পুরি, আলুর সবজি আর চাটনি। চলুন এবার আমি এখানকার ওনারের সাথে সরাসরি কথা বলে নিই, উনি কি বলছেন সেটি এবার জেনে নেওয়া যাক। নমস্কার দাদা।
हाँ, नमस्कार।
ও, আমরা এখন আছি সিটংয়ের হোমস্টেতে।
हाँ सर।
দার্জিলিং থেকে কালকে আমরা এসেছি, আপনাদের অতিথি আপ্যায়ন অত্যন্ত ভালো লেগেছে আমাদের।
ধন্যবাদ।
তো এই যে হোমস্টেটায় আছি, এই হোমস্টেটার নাম কি?
Sittong homestay, C ABC CTON, Sittong homestay.
C C, আচ্ছা, Sittong homestay. তো এই যে Sittong হোমস্টেতে আমরা আছি, এখানে আপনারা মানে আমার যে দর্শক বন্ধুরা আছে তারা যদি এই জায়গায় আসতে চায় তো এখানকার ঠিকানা কি আছে?
हाँ जी। Sittong 1, via Mungpoo.
ভায়া মংফু।
Mungpoo.
अच्छा, दार्जिलिंग से अगर आएगा तो मंगफू होते हुए आएगा। कितना टाइम लगता है करीब दार्जिलिंग से?
हाँ जी। दार्जिलिंग से 2 आवर्स, 2 घंटा, 2 घंटा लगेगा।
2 आवर्स। और अगर कोई एनजीपी या सिलीगुड़ी से आएगा, आता है?
आ जाएगा तो भाया मंगपू आने से आपका 3 आवर्स लगेगा।
अच्छा, भाया मंगफू आएगा तो 3 घंटा चले আসবে।
3 और 3 घंटा लगेगा। और ये आपका जैसे काटा गाड़ी में भी हो जाएगा।
अच्छा, सैटल गाड़ी में, अच्छा शेयरिंग गाड़ी में उसमें होता है।
और जो काटा गाड़ी, शेयरिंग गाड़ी होता है ना। और एनजीपी से आप सीधा रम्बी, रम्बी से मंगपू होके Sittong आ सकता है। हाँ जी, वहाँ से वो भी आ सकता है।
अच्छा আচ্ছা।
ये Sittong 1 है, जहाँ पर ये एरिया में एक्चुअली ये मिडल में पड़ता है, इसलिए मिडल में पड़ता है।
আচ্ছা, মিডল Sittong। আচ্ছা, মিডল Sittong।
ये इस जगह में एक्चुअली ऑरेंज का है।
আচ্ছা আচ্ছা, ওই যে কমলা লেবুর বাগান, একদম একদম একদম।
मेरा खुद का भी कमला कमला लेबू बगान है और मेरा भी है, गांव में भी है।
আচ্ছা, আর এই যে হোমস্টেটা, এই হোমস্টেতে ধরুন কেউ বুক করলো, মানে কেউ আমার দর্শক বন্ধুরা দেখলো, আপনার সাথে কথা বললো, বুক করলো, তো যদি ওরা চায়, আমার দর্শক বন্ধুরা যদি চায় যে গাড়ি ওনারা হ্যাপার নেবেন না, আপনি কি এখান থেকে গাড়ি স্টেশনে বা দার্জিলিংয়ে পাঠিয়ে দিতে পারেন?
ऐसा पूरा। जी हाँ जी, हाँ जी, जी जी हाँ जी जी हाँ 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 हाँ, হয়ে যাবে, ব্যবস্থা আছে।
ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থা রয়েছে, মানে তারা কথা বলে নিল।
हाँ जी,
আচ্ছা, আর একটা বিষয় আমার দর্শক বন্ধুদের জানাই, যদি আপনার এখানে অ্যাডভান্স বুকিং করতে হয়, অবশ্যই এখানে বুকিং করে আসতে হবে, না হলে তো প্রবলেম, আগে থেকে বুকিং করতেই হবে।
हाँ जी, अच्छा अच्छा अच्छा, हाँ हाँ, प्रॉब्लम है जी।
তো অ্যাডভান্স বুকিংয়ের জন্য কি প্রসেস রয়েছে?
हम लोग यहाँ से बैंक डिटेल्स भेजते हैं, उन लोग 50% डालना होगा।
আচ্ছা আচ্ছা
हाँ जी, उसके बाद हम कंफर्मेशन करके यहाँ से एक लेटर देते हैं।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার এখানে টোটাল রুম কতগুলো রয়েছে?
11 रूम है, 11।
11 রুম আছে। আর কটেজ?
कॉटेज है और एक बिल्डिंग भी है।
আচ্ছা, বিল্ডিং ভি হ্যায়।
हाँ जी जी, जैसे कॉटेज में रुकेंगे तो 1500 पर हेड पड़ता है, लेकिन
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও থাকা খাওয়া নিয়ে।
हाँ, खाओ खाकर खाओ और
अच्छा, मतलब हाँ हाँ हाँ, वो अगर कोई दोपहर में आएगा तो उसका लंच आएगा, शाम को स्नैक्स आएगा, मोमो या टी ये आएगा, उसके बाद आपका डिनर में भी आएगा, और फिर सुबह को नाश्ता भी आएगा, ब्रेकफास्ट आएगा, लूची पूरी या कुछ बोलेगा, अंडा का बॉयल, वो जो भी बोलेगा वो हो जाएगा।
लंच, स्नैक्स और डिनर, ब्रेकफास्ट, नाश्ता।
अच्छा, ये और एक चीज़, ये जो যারা এখানে থাকবে তাদের এখান থেকে আর কি কি দেখতে পারে, মানে Sittong এসে আর কি কি ঘোরবার জায়গা আছে?
हाँ हाँ, Sittong साइट सीइंग बहुत अच्छे है, लेकिन वॉकिंग डिस्टेंस जो 5 मिनट 2 मिनट्स का वॉकिंग डिस्टेंस है आपका ये ऑरेंज गार्डन और रिवर साइड फॉल्स और old age church, walking distance 5 minutes 2 minutes लगता है।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একটা চার্চ পড়বে, একটা ঝর্ণা পড়বে, একটা নদী পড়বে, কমলালেবুর বাগান পড়বে।
झरना, नदी, कमला बागान, ये वॉक पैदल पैदल हो गया।
এটা তো হ্যাঁ, 2-3 মিনিটের, হ্যাঁ হ্যাঁ, 2-3 মিনিট হাঁটা পথে।
हाँ,
আর যদি আরো কিছু সাইট সিন ঘুরতে চায়?
साइट सीइंग तो आल डाँडा, Namthing Lake, Cinchona plantation, tea garden, एक monastery, Buddhist monastery और एक बड़ा और फॉल्स है, झरना है और जोगी घाट।
আচ্ছা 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 আচ্ছা, যোগীঘাট, যোগীঘাট আর ওই সিলকোনা প্ল্যান্টেশন যেটা আছে, অরেঞ্জ গার্ডেন আছে।
सिनकोना, ऑरेंज गार्डन, अलग।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, বলছিলাম এই যে Sittong, এই সিটংয়ের জন্য যদি কেউ প্ল্যান করে তাহলে মোটামুটি তার কতদিনের প্ল্যান হওয়া উচিত? মানে এক রাত্রি বা দু রাত্রি কীরকম লাগে?
फुल साइट सीइंग करना है तो आपका मिनिमम 2 नाइट्स रुकना, मिनिमम।
2 nights, 2 nights 3 days।
हाँ जी, 3 days मिनिमम।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে আপনি একটা ঘরের কথা বললেন একটু আগে, রুমের ব্যাপারটা, 11টা রুম আছে বললেন, 11টা রুমে টোটাল কতজন গেস্ট আপনি রাখতে পারেন?
हाँ जी, हाँ जी, आपका 45 45।
45টা গেস্ট থাকতে পারে। মানে এক একটা ঘরে আমি দেখছিলাম রুমটা ভিউ যখন নিচ্ছিলাম, রুম ট্যুর করছিলাম, প্রতি ঘরেই দেখছিলাম দুটো করে বেড রয়েছে, এক একটা বেডে 2 থেকে 3 জন করে থাকতে পারে, 4 জন করে থাকতে পারে।
हाँ, तीन चार चारजना हो एक बेड में।
তো তাহলে টোটাল 45 জন অ্যাট এ টাইম আপনার কাছে আসতে পারে, থাকতে পারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আপনি করেইছেন, এত সুন্দর একটা রেস্টুরেন্টও রয়েছে যেখানে আপনার সাথে বসে এখন কথা বলছি। আর জায়গাটাও ভীষণ ভীষণ ভালো, মানে অফবিট জায়গা। যদি কেউ ঘুরতে বেড়াতে চায় তো তাকে আমি তো রেকমেন্ড করব। বাকি খুব ভালো লাগলো এই জায়গাটা, এরকম একটা সুন্দর পরিবেশে আসবার জন্য। সকালের এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা ফিলিংস আসছে মনের মধ্যে।
হ্যাঁ। গান টান হবে রাত, সন্ধ্যা টাইম।
একদম। হ্যাঁ, আমি কালকে আমি সন্ধ্যায় ওটাও দেখলাম যে এখানে ওই যারা গান টান বাজায়, আমি একটা টিম এসছিল, বা আমার যে ফ্যামিলিরা এসেছিলো তারাও অনেকে গান বা আবৃত্তি, গিটারেরও ব্যবস্থা আছে দেখলাম।
গান টান, আচ্ছা, গিটার।
খুব সুন্দর একটা জমজমাট পরিবেশ আছে। বাকি বনফায়ারেরও ব্যবস্থা আপনি বললেন করতে পারেন।
আচ্ছা,
তো এত সুন্দর একটা সব কিছু মিলিয়ে আমার তো অসাধারণ, দারুণ, খুব সুন্দর লেগেছে।
ধন্যবাদ।
তো আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার দর্শক বন্ধুদের পক্ষ থেকেও।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। ওকে, আচ্ছা,
আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো দিন।
আচ্ছা, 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 thank you.
Sittong homestay থেকে এখন আমরা বেরিয়ে পড়েছি সাইট সিন দেখার উদ্দেশ্যে। প্রথমেই যে জায়গাটিতে আমরা এসেছি এই জায়গাটিকে বলা হয় নামথিং পোখরি। দূরে আপনারা যে পাইন গাছের জঙ্গল দেখতে পাচ্ছেন, এই পাইন গাছের জঙ্গল দিয়েই এই নামথিং পোখরিটি ঘেরা রয়েছে। এই নামথিং পোখরি হচ্ছে আসলে একটি লেক। এই লেকটি বর্ষাকালে জলে পরিপূর্ণ থাকলেও শীতকালে কিন্তু একেবারেই জল থাকে না, আর সেই কারণেই আমাদের গাড়ি থেকে নেমে এই জায়গাটি আর দেখা হয়ে ওঠেনি। আপনারা কিন্তু এই জায়গাটি অবশ্যই ভিজিট করবেন। নামথিং পোখরি থেকে মাত্র 6 কিলোমিটার দূরে গেলেই আপনারা সিটংয়ের সবথেকে ফেমাস, সবথেকে ভালো, সবথেকে সুন্দর ভিউয়েস্ট পয়েন্টটিকে দেখতে পাবেন। এইটিকে বলা হয় অহলদারা ভিউ পয়েন্ট, যেখানে আপনারা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিউ দেখতে পারবেন। আর সেই ভিউ কতটা সুন্দর সেটি আপনাদেরকে এখন এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। আর যদি জায়গাটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে এই ধরনের ভিডিও তৈরি করতে আরও বেশি অনুপ্রাণিত করে। এই জায়গাটি কেন এত ফেমাস এবং এখানে এলে আপনারা কি কি দেখতে পাবেন সেটাই এখন বলি। এখানেই ব্রিটিশ আমলে প্রথমবার ইংরেজরা সিনকোনার চাষ করেছিল। সিনকোনা অর্থাৎ ম্যালেরিয়ার অভ্যর্থ ওষুধ, যেখান থেকে কুইনাইন পাওয়া যায়। সেই কুইনাইনের জন্যই সিনকোনা গাছ এখানে প্রথমবারের জন্য ইংরেজরা চাষ করেছিল। আর এই ওষুধই সারা বিশ্বময় মুমূর্ষু রোগীদের কাছে পৌঁছে যেত এই জায়গা থেকেই। শুধু যে সিনকোনা গাছ দেখবার জন্যই এখানে ভ্রমণ পিপাসুরা আসে তা কিন্তু নয়, এখানকার অপরূপ সৌন্দর্যতাও কিন্তু ভ্রমণকারীদের এখানে টেনে নিয়ে আসে। বন্ধুরা, এখন দাঁড়িয়ে রয়েছি সিটংয়েরই একটা পয়েন্ট। এখানে সিনকোনা গাছের বাগান আমরা দেখলাম, আর আমার একেবারে দূরে বয়ে চলেছে দেখুন একেবারে খরস্রোতা পাহাড়ি তিস্তা নদী।
কি সুবিশাল, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না ক্যামেরা কতটা আসছে। ভীষণই বড় এবং এই জায়গাটা হয়তো আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সুন্দর, এত সুন্দর। দার্জিলিং যদি আসেন আর যদি Sittong tour করেন তাহলে আমি হাইলি রেকমেন্ড করব এই জায়গাটার জন্য। আপনাদের কিন্তু এলে পরে ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি যে জায়গাটা এখন দাঁড়িয়ে রয়েছি এটা একটা ভিউ পয়েন্ট, আর আমার পিছনে সমস্ত লোকেরা রয়েছে, ওখানে দেখতে পাচ্ছেন সবাই ছবি টবি তুলছে। আর আমি রয়েছি একেবারে পাহাড়ের শেষ প্রান্তে এসে। আমি দেখাবো আপনাদেরকে সেটা এক্ষুনি। এই যে দূরে যে বাগানটা দেখতে পাচ্ছেন, উপর থেকে আর একদম নিচে পর্যন্ত এসছে, এই গাছগুলি সিনকোনা গাছ। আর এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, যেটা আপনাদের একটু আগে বলছিলাম, একেবারে এই পাহাড়ের শেষ প্রান্তে এসে ভীষণ ভীষণ অ্যাডভেঞ্চারপূর্ণ এই জায়গাটা। তবে কিন্তু ভীষণই দেখে শুনে ধীরে পা রাখতে হবে, কারণ একেবারে নিচে আমার আন্দাজ নেই এটা কতটা নিচে হতে পারে। একেবারে এই পাহাড়ের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে রয়েছি। একেবারে দূরে দেখুন, আপনারা দেখতে পাবেন তিস্তার সেই বিশাল রূপ। পাহাড় থেকে বয়ে যখন সমতলে গিয়ে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, তারপরে সাদা যে অংশটা রয়েছে দূরে, সেটা পুরোটাই তিস্তা রিভার। এই যে একেবারে পাহাড়ের শেষ। দূরে যত দূর সাদা অংশটা দেখা যাচ্ছে তত দূর শুধুমাত্র আমি তিস্তা নদীকেই দেখতে পাচ্ছি। এত চওড়া, এত বড়। অথচ যখন দেখুন পাহাড় থেকে তিস্তা নেমেছে, পাহাড় থেকে নদী আকারে ছোট ছোট অনেকগুলো নদী আকারে নেমেছে, তখন কিন্তু অনেক সরু অংশগুলি আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ক্যামেরায়।
দূরের মাউন্ট রেঞ্জগুলো দেখুন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই জায়গাটি। দূরে আরও একটা ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন, যেখানে ফ্ল্যাগ লাগানো আছে, ওই জায়গাটিও আরেকটা ভিউ পয়েন্ট। বন্ধুরা, ভিডিওটিকে কিন্তু আপনারা আপনাদের বন্ধুবান্ধবের এবং পরিবারের মাঝে শেয়ার করতে পারেন যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়। আর যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কিছু জানবার থাকে, তাহলে কিন্তু সেটিও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সঙ্গে ভিডিওটি কেমন লাগলো সেটিও কিন্তু আমাকে কমেন্ট করে বলতে ভুলবেন না। আর আমার এই moner kotha moner sathi চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটিকে অল করে দেবেন, যাতে আমার এই ধরনের বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়ার ইনফরমেটিভ ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আজকের মতন টাটা।